আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি মামুন। দেখতে পাচ্ছেন আজকে খুব সুন্দর ডিজাইনের Hello Kitty bedroom set. Hello Kitty bedroom set বললে পরে আসলে কি হবে, মানে মেয়ে বাবুদের যে ক্রাশ, মানে যে ক্রাশ খেয়ে যাবে আর কি মেয়ে বাচ্চাগুলো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুল বেডরুম সেট দেওয়া আছে। ফুল বেডরুম সেটের মধ্যে আছে হচ্ছে আপনার 3 ফিট বাই 2 ফিট একটি রিডিং টেবিল। রিডিং টেবিলের সাথে থাকছে হচ্ছে আপনার একটা chair, 3 feet by 2 feet reading table, সাথে থাকছে হচ্ছে আপনার 4 ফিট বাই 6.5 ফিট একটি খাট, খাটের সাথে ম্যাট্রেস। ম্যাট্রেসটা হচ্ছে এখানে দেখেন RN furniture and mattress, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করা ম্যাট্রেস, সাথে একটি ম্যাট্রেস পাচ্ছেন। এবং ভিতরের সাইডে থাকছে হচ্ছে আপনার সেম বোর্ডের বিছানা, সেম বোর্ডের বিছানা। এখানে আপনার এই ছোট এটার উপরে যদি মনে করেন যে 10 জন উঠে যদি লাফালাফি করে, নাচানাচি করে, তারপরেও কিছু হবে না। অনেকেই বলতে পারে যে বাচ্চাদের যে খাটগুলো আছে এটা কি মজবুত হবে কিনা, ঠিক আছে, তো এটা হচ্ছে অবশ্যই মজবুত হবে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এরপরে যেটা আছে এটা হচ্ছে পোর্টেবল একটা ড্রেসিং টেবিল আছে, এই যে পোর্টেবল ড্রেসিং টেবিল। সাইডে দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর একটা ক্যাবিনেট করে দেওয়া আছে। এখানে আছে হচ্ছে আপনার ডয়ার আছে 3টা, এবং উপরের যে গ্লাসটা আছে এই গ্লাসটা কিন্তু আপনারা চাইলে ওয়ালের সাথে যে কোনো জায়গায় ঝুলায় রাখতে পারবেন। পোর্টেবল ড্রেসিং টেবিল আর কি। আপনার বাচ্চা যত বড় হতে থাকবে এটা যদি উপরে উঠানো লাগে উঠাইয়ে দিবেন। এরপরে আছে হচ্ছে একটা চেস্ট অফ ডয়ার, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে দেখেন এখানেও কিন্তু 4টা ডয়ার আছে, খুব সুন্দর। এবং সাথে আছে হচ্ছে একটা সাইড টেবিল। এই ফুল প্যাকেজের প্রাইস থাকবে হচ্ছে 59,900 টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 55,900 টাকা। 55,900 টাকা হলে আপনারা এই বেডরুম সেট নিতে পারবেন, হ্যালো কিটি bedroom set. এছাড়াও আমাদের কাছে আরও যত রিডিং টেবিল আছে, রিডিং টেবিলের ডিজাইন দিয়ে আপনারা বেডরুম সেট তৈরি করে নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন এবং আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN furniture. তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।